আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য সুজীবন কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, মাথা বেদনা ভালো হওয়ার। অনেক সময় আছে মাথা প্রচণ্ড বেদনা করে, বেদনার অনেক সময় আটকাপালিও ব্যথাও বলে, মাথায় সব সর্বদা ব্যথা লেগেই থাকে। মাথা বেদনার এই এই মন্ত্রটা দিয়ে মাথা বেদনা আপনি সঙ্গে সঙ্গে তিনবার মন্ত্র পড়ে ফু দিবেন, মাথা বেদনা ছেড়ে যাবে। এটি পরীক্ষিত, আমার নিজ পরীক্ষিত, অবশ্যই আপনারা করবেন। এটা আপনি কয়েকবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। আপনার নিরামিষও খেতে হবে না, আলাদা বিছানাও শুতে হবে না। আপনি যে কোনো শনি মঙ্গলবার দেখে ভোরে উঠে বসে মন্ত্রটা মুখস্থ করে নিলেন, মাথা ব্যথা হইল, আপনার নিজের মাথা ব্যথা যদি হয় হাতে ফু দিয়ে মাথায় ডলে দিবেন, তাহলে মাথা ব্যথা ছেড়ে দেবে। অন্য লোকের যদি মাথা ব্যথা আপনি ঝাড়তে যান, মাথা ব্যথাটা বেদনাটা দূর করতে চান, তাহলে সামনে বসিয়ে মাথা বেদনাটা আপনি তিনবার মন্ত্র পড়ে ফু দিবেন, আপনার মাথা বেদনা সেই লোকের সুস্থ হয়ে যাবে। এই মাথা বেদনার কাজটা খুব ভালোভাবে করতে পারবেন। মাথা বেদনা ঝাড়ার জন্য এই মন্ত্রটা আমি করি বলতেছি খুবই পাওয়ারফুল। আপনারা এই মাথা ব্যথা যারা শিখতেছেন, মাথা ব্যথা বেদনা দূর করার জন্য মন্ত্র শিখতেছেন, তারা এই মন্ত্রটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এটার নিয়ম হলো মুখস্থ করে যে কোনো শনি মঙ্গলবার দিন মুখস্থ করে যার মাথা বেদনা তার সামনে বসাই আপনি ফু দিবেন, তিনটা ফু দিবেন, ডান দিক থেকে বাঁ দিকে তিনটা ফু দিয়ে দিবেন, মাথা বেদনা ভালো হয়ে যাবে। আর যদি নিজের বেলায় করতে চান তাহলে অবশ্যই হাতে ফু দিয়ে মাথায় দুই হাতে ফু দিয়ে এরকম ঝেড়ে দিবেন, তাহলে নিজের বেদনা সুস্থ হয়ে যাবে। মন্ত্রটা শুনলাম, নয় কলসি বান্দা কো আন সেরে বসে আলী হাক্কুম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সু সার। প্রথম শব্দটা কিন্তু সু সার, তিনবার মাথায় পরে ফু দিবেন, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। শূন্য আসন শূন্য বসন শূন্য করে ঘাউ ফলনার, নিচের মন্ত্রটা কিন্তু ফলনা যেখানে আছে সেখানে সেই লোকের নাম নিতে হবে। ফলনার অঙ্গে থাকিয়া করেছে ঘাও, দোহাই আল্লাহর দোহাই তিরিশ কোটি দেবদেবতার মাথা খাও সু সার। আপনি নিচের যে মন্ত্রটা আছে এখানে যে মাথা বেদনা ঝাড়বেন তার নামটা নিতে হবে, আর উপরে একই কাজ ক এবং খ একই মন্ত্র একই কাজ করবে। মন্ত্রটা একটু দুই রকমের, কিন্তু কাজ একই, ফয়দা একই। আপনার যেটা ভালো হয় সেটা মুখস্থ করে নিয়ে মাথা বেদনার চিকিৎসাটা করতে পারবেন, মাথা বেদনা ছেড়ে দিতে পারবেন খুব সহজে।
নয় কলসি বান্দা কোন আন সের বসে আলী হাক্কু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সু সার। শূন্যে আসন শূন্যে বসন শূন্যে কর ঘাউ, ফলনা রঙ্গে থাকিয়া করিস ঘাউ, দোহাই আল্লাহর তিরিশ কোটি দেবদেবতার মাথা খাও সু সার। তিন দফা ফু দিবেন, তিন দফা পরে ফু দিবেন, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আপনি নিজের কাজও করতে পারবেন, অন্য মানুষেরও ফায়দা বা উপকার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি আপনাদের ইচ্ছে হয় ভিডিও দেখবেন, মন্ত্রগুলো নেবেন, সেটা আপনাদের নিজের ব্যক্তিগত ইচ্ছা। সবাই সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।